I've been fucking hoes and popping pills, man, I feel it's like a rock star.
তো গাইস, এতক্ষণ কিন্তু বুঝেই গেছেন আজকে আপনাদের জন্য কি নিয়েছি। হ্যাঁ, অনেক সুন্দর একটা ওবিবি নিয়ে এসেছি। আর ওই যে আমার পিছিয়ে কিন্তু আমার গার্লফ্রেন্ড দাঁড়ায় আছে, এটাও আপনাদের কাছকে দেখাবো। তো চলুন বেশি কথা না বলে আমরা গেমে চলে যাই, গেমটি কন্টিনিউ করেন। আর কীভাবে এই ভিডিওতে দেখতে পারবেন সম্পূর্ণ প্রসেসটি, কীভাবে গেমটি ডাউনলোড করবেন, ওবিবি ডাউনলোড করবেন এবং আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলবেন। তো সবাই ধৈর্য ধরে পুরো ভিডিওটি সম্পূর্ণ করুন। তো চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে 2 থেকে 3 জিবি র্যামেরও একটি ফোনে, 2 থেকে 3 জিবি র্যামেরও একটি ফোনে, আর বাড়তি যেগুলো আছে সেগুলোর জন্য তো ভাই প্লাস পয়েন্ট, 2 থেকে 3 জিবি র্যামের একটি ফোনে Bus Simulator Indonesia install করবেন এবং আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলবেন। তো Bus Simulator Indonesia install করার জন্য অবশ্যই যে ভিডিওটি দেখতেছেন তার ডেসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, অথবা ETC 4.0 চ্যানেলের এই যে ভিডিও শর্ট লাইভে এসে লাইভের যে কোনো লাইভের ডেসক্রিপশনে পেয়ে যাবেন আপনার আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো এখান থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আসার পর এই যে দেখতে পাচ্ছেন প্রথমে যে লেখা ETS game link 4.3.4, এই লিঙ্কটার উপরে ক্লিক করবেন। হ্যাঁ, এটা যেই জায়গায় থাকবে এমন কথা না, পোস্ট করা হলে এটা উপরের দিকে যাবে, একটু খেয়াল করে দেখে নেবেন। লেখাই আছে গেম লিঙ্ক 4.3.4। এটার উপরে ক্লিক করার পর গেমটিকে আপনারা আপনাদের একটি জিমেল চাইবে, এখান থেকে ওকে দিয়ে দিবেন যে জিমেল দিয়ে ডাউনলোড করতে চান। তারপরে এভাবে চলে আসবে। তারপরে এই 3 ডটে ক্লিক করবেন, এখান থেকে যে ডাউনলোড লেখা এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের গেমটি ডাউনলোড হবে। এরপর আপনারা যা করবেন, একটু ব্যাগে স্ক্রল করবেন। ব্যাগে স্ক্রল করার পর আপনারা চলে আবার টেলিগ্রামে আসবেন। আসার পরে এই যে 4.3.4 OBB, এই ওবিবিটিও ডাউনলোড করে নেবেন। এই ওবিবিটিতে খেললে কী হবে ভাই, অনেক সুন্দর একটা ওবিবি পাবেন এবং অনেক অনেক সুন্দরভাবে আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন কোনো প্রকার ল্যাগ ছাড়া। তো এই জন্য আবার কী করবেন, ওটা ডাউনলোড অবস্থা থাকে, আবার এটাই লিঙ্কে ক্লিক করবেন, আবার জিমেল ওকে দিবেন। সেম প্রসেসে ভাই আবার 3 ডট দিয়ে ক্লিক করবেন, তারপর আবার ডাউনলোডে ক্লিক করবেন। বাস, এই যে দেখুন আমাদের এখানে দুইটি কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আমরা ডাউনলোড হওয়া অবধি অপেক্ষা করি। আর হ্যাঁ, একটা কথা বলি, যতক্ষণ না ডাউনলোড হতে সময় লাগে তার থেকে অনেক অনেক কম সময় লাগে ETS 4.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি প্রেস করে দিতে। আর হ্যাঁ, যদি আপনাদের উপকারে হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে জানিয়ে দিবেন আর কীরকম ভিডিও চান আর এই ভিডিওটি কীরকম হয়েছে। আর হ্যাঁ, এটা ডাউনলোড থাকা অবস্থায় আপনারা কি করবেন, এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। তো আমার এই প্লে স্টোর থেকে যে অ্যাপটি নামানো আছে আমি ওটা আনইনস্টল করে দিব, আপনাদেরকে নতুনভাবে দেখাচ্ছি। এই প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে সার্চে যাবেন, সার্চেতে জেড আর্চিভ, এই ZAR লিখলেই দেখবেন চলে আর্চিভার, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা install করে নেবেন।
এটা install হয়ে গেলে আপনারা এই অ্যাপটিকে ওপেন করবেন। এটা আমি এভাবে দেখাচ্ছি কেন যেন তাড়াতাড়ি হয়ে যায়, একটা কাজের প্রতি আপনারা আরেকটা কাজ করে ফেলতে পারেন সময়। এরপর ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এখান থেকে পারমিশন চাইবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে ব্যাগে দিবেন, তারপর ওকে দিবেন। ওকে দেওয়া হয়ে গেলে আপনারা অ্যাপটি সম্পূর্ণ কেটে দিবেন। কেটে দিয়ে আবার পুনরায় চালু করবেন। পুনরায় চালু করার পর এখান থেকে অ্যান্ড্রয়েডে চলে যাবেন। এই যে অ্যান্ড্রয়েড লেখা, অ্যান্ড্রয়েডে চলে যাবেন। এখান থেকে ওবিবিতে যাবেন। যাওয়ার পর এখানে এই ওয়ার্নিংটা আসবে, এখান থেকে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে যে নিচে লেখা ইউজ this folder, কোনো ফোল্ডারে ক্লিক না করে ইউজ this folder এখান থেকে অ্যালো করে দিবেন। বাস আপনাদের কিন্তু হয়ে গেল। এখন আপনারা চলে যাবেন আর দেখবেন গেমটি কতটুকু ডাউনলোড হয়েছে। দেখতেই পাচ্ছেন একটা কাজ করতে কিন্তু আমাদের গেমটি ডাউনলোড হয়ে গেছে। আর এই ড্রাইভ থেকে ডাউনলোড হলে অবশ্যই আপনাদের ডাউনলোড ফোল্ডারে চলে যাবে। তো আমাদের ডাউনলোড ফোল্ডার চলে গেছে কিনা সেটাও আমরা জন্য এই যে এখানে লকেট ফাইল, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফাইলটি সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের দুটোটা ফাইল কিন্তু এই যে Bus Simulator Indonesia ও মেন 265 17 এই দুইটা ফাইলে কিন্তু চলে এসেছে। এরপর আপনারা যা করবেন, আপনারা এখান থেকে ডাউনলোডে চলে যাবেন এবং এই যে Bus Simulator Indonesia APK উপর একটা ক্লিক করবেন। এখান থেকে install ক্লিক করবেন। এখান থেকে একটা পারমিশন চাইবে, তো এই যে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখান থেকে আবার পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এখান থেকে এটা ক্লিক দিয়ে দিবেন এবং এখানে 8 সেকেন্ড অপেক্ষা করবেন। 8 সেকেন্ড অপেক্ষা করার পর এখানে ওকে বাটনটা জ্বলে উঠবে ফুস করে বাতির মতো। আপনারা কী করবেন, এই বাতিতে একটা ক্লিক করে দিবেন। বাস আপনাদের কাজ শেষ। install লেখা এসেছে, এখানে install দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের গেমটি কিন্তু install হয়ে গেছে এবং স্ক্যানিং করবে, এটা কোনো সমস্যা নেই। আমার Xiaomi scanning ভাই অনেক মজবুত, তারপরে কোনো সমস্যাই নেই এই অ্যাপটিতে। আপনারা চাইলে install করতে পারেন। এখান থেকে ওপেন দিবেন, আপনাদের গেমটি কিন্তু রান করা শুরু করবে। তো আরেকটু ছোট কাজ আছে, এখান থেকে এলো করে দিবেন, আমি দেখাচ্ছি। এই যে আমাদের গেমটি ওপেন হয়ে গেল, দেখবেন যে এরকম হোয়াইট হয়ে থাকে। এই জন্য আপনারা কী করবেন, গেমটিকে একবারে কেটে দিবেন। গেমটিকে একবারে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা কী করবেন, আবার যে অ্যাপটি প্লে স্টোর থেকে নামিয়েছি সেখানে চলে আসবে। আসার পর এটাকে টিপ দিয়ে ধরে রাখবো। ধরে রাখলে এখান থেকে কাট বা কপি আপনার যেটা ইচ্ছা মন চায় আপনি করে নিন। আমি কাট করে নিব, কারণ দুইটা ফোল্ডার রাখার কোনো দরকার। কাট করে নেওয়ার পর এই যে উপরে যে 3 ডটটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে এই যে অ্যান্ড্রয়েড লেখা, অ্যান্ড্রয়েডে ক্লিক করবেন। এখান থেকে ওবিতে ক্লিক করবেন। দেখুন নতুন একটা ফাইল এসেছে, কম মেলো, দুঃখিত, এই যে কম মেলো বাস সিমুলেটর। এই যে কম মেলো বাস সিমুলেটর, এখানে কিন্তু আইকনও আছে, এটার উপরে ক্লিক করবেন। এখানে যে নিচে যে পেস্টের আইকনটা আছে এটার উপরে ক্লিক করলে দেখতে পাবেন আপনার ফাইলটি এখানে পেস্ট হয়ে গেছে। এরপর কি করবেন, আপনারা আবার চলে যাবেন আপনাদের স্ক্রিনে। যাওয়ার পর Bus Simulator Indonesia অ্যাপটি আবার চালু করবেন। চালু করলে কিন্তু আমি আর বলছি না, আপনারা দেখতে পারবেন যে আপনাদের গেমটি কিন্তু রানিং হয়েছে। যদি খেয়াল করেন আপনাদের গেমটি কিন্তু এখন চলবে। একটুখানি অপেক্ষা করুন, দেখতেই পাচ্ছেন গেমের লোগো চলে এসেছে। এবার আর হোয়াইট স্ক্রিনটা নেই।
আপনারা সুন্দরভাবে এই যে দেখুন, আমি যদি মাল্টিপ্লেয়ার খেলি মাল্টিপ্লেয়ার খেলতে পারবো, ফ্রি মোডে খেললে ফ্রি মোড খেলতে পারবো। এরপর অনেকের হয়তো আরপিতে সমস্যা হয়, অনেকের হয় না, অনেকের হয়। যদি কারো সমস্যা হয় এর পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি আরপি কীভাবে ঠিক করবেন। এখান থেকে গ্যারেজে দিয়ে আপনি মনে করেন আপনার বাস পাল্টাইতে পারবেন। এই সেটিং সম্পর্কে আরেকদিন আলোচনা করবো। তবে খেলার জন্য যে একটা সেটিংস আছে গুরুত্বপূর্ণ, একটা সেটিংসে ক্লিক করবেন। এখানে আপনারা ফোন দিয়ে খেললে অবশ্যই এই যে এইটাই রাখবেন, যে তীর চিহ্নের মতো এটা রাখলে সুন্দরভাবে খেলতে পারবেন। এখান থেকে এটাকে দু একবার খেলে দেখবেন স্টার সেন্সিটিভিটা কতদূর রাখবেন। তো 50 একটু বাড়াইলে ভালো হয়, আমি 75-এ রাখি। আপনার ডিভাইস অনুযায়ী খেলতে। তারপর ভিজুয়ালে যাবেন, এখানে তেমন কোনো কাজ নাই। তারপর সাউন্ড আদার্সে যাওয়ার পর এখান থেকে আপনার এটাকে ডে করে দিবেন, এটাকে ডে নাইট সিস্টেমটাকে অফ করে দিবেন। এই দুইটা কাজ করলে কিন্তু হয়ে যাবে। ম্যাপসে ঢুকে দেখবেন সব ম্যাপস কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা চাইলে এখন যাদের আরপি কম তারা এখান থেকে ক্লিক করে আরপি নিতে পারেন। অনেকের আরপিতে সমস্যা হতে পারে, সেটা আপনার ফোনের ভিতরের কোনো সেটিংসে থাকা সমস্যার কারণে, সেটা নিয়ে আমরা নতুন ভিডিও নিয়ে আসছি। অবশ্যই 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 আমাদের সাথে থাকবেন। ETS 4.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং হ্যাঁ অবশ্যই একটি কমেন্ট করবেন। ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। সবাই বুঝতে পারছেন, যে না বুঝতে পারছেন সেও একটি কমেন্ট করবেন। আর হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে থাকা ডিসক্রিপশন লিঙ্কে জয়েন হলে আমাদের সাথে কথা বলে মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন, খেলার সময় আমাদের সাথে কথা বলতে পারবেন। আমরা প্রতিনিয়ত কিন্তু মাল্টিপ্লেয়ার খেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ভাই।